নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ মাঘী পূর্ণিমায় রাতে বালিশের নিচে এই জিনিসটি রেখে ঘুমান, আপনাদের সকল দুঃখ কষ্ট দূর হবে এবং সৌভাগ্য লাভ হবে। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই জিনিসটা কি এবং বালিশের নিচে ঠিক কিভাবে রেখে ঘুমাতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, বলা হয়েছে বহু মানুষ ভালো থাকার লক্ষ্যে নানা উপায় পালন করে থাকেন। যে কোনো উপায় করার বিশেষ একটা সময় থাকে। শাস্ত্রে বেশিরভাগ উপায় সকালের দিকে পালন করার কথাই বলা হয়, তবে কিছু উপায় আছে যা রাতে পালন করতে হয়। তেমনই একটি উপায় হলো বালিশের নিচে কিছু জিনিস রেখে ঘুমানো। জ্যোতিষশাস্ত্র মতে বলা হচ্ছে অত্যন্তই ভালো। এই মাঘী পূর্ণিমার গুণও অনেক বেশি। অন্যান্য পূর্ণিমার থেকেও মাঘী পূর্ণিমার দিনটা অত্যন্তই শুভ। তাই এই দিন যদি আপনারা চান নানান সমস্যা থেকে মুক্তি পেতে, তাহলে এই মাঘী পূর্ণিমার রাতে বালিশের নিচে রাখুন এই জিনিসগুলি। এতে আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হবে। বন্ধুরা, এবার জেনে নেব কোন সমস্যা তাড়াতে কি রাখতে হবে। বহু মানুষের নানান সমস্যা দেখা দেয়। এক নম্বর, জীবনে আর্থিক উন্নতি আনতে যদি আপনারা চান জীবনে অনেক উন্নতি হোক, তাহলে এই মাঘী পূর্ণিমার রাতে বালিশের নিচে একটি ময়ূরের পালক রেখে ঘুমাতে যান। তবে খেয়াল রাখতে হবে ময়ূরের পালকটি যেন একদম নিখুঁত হয়। অনেক সময় দেখা যায় ময়ূরের পালক ছিঁড়ে যাচ্ছে বা অনেক সময় দেখা যায় ময়ূরের পালক ভেঙে গেছে। এমন পালক বাড়িতে নিয়ে আসবেন না বা এই মাঘী পূর্ণিমার দিনে বালিশের নিচে রেখেও ঘুমাবেন না। এতে কিন্তু আপনাদের খুব একটা ভালো কিছু হবে না, তাই সেই দিকে বিশেষ খেয়াল রাখবেন। বন্ধুরা, এছাড়াও আপনারা এই মাঘী পূর্ণিমার দিন বাড়িঘর পরিষ্কার শুদ্ধ রাখতে হবে। যদি বাসি বিছানাতে এমন কাজ করেন তাতেও কিন্তু কোনো ফল লাভ হবে না। তাই যখন আজকে অর্থাৎ মাঘী পূর্ণিমার রাতের বেলা যখন ঘুমাতে যাবেন, প্রথমেই ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে নেবেন। আপনারা যে ঘরে শয়ন করেন বা যে ঘরে ঘুমান সেই ঘরটিকে ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপর ভালো করে বিছানাটি পরিষ্কার করে আপনারা হাত মুখ ধুয়ে রাতে ঘুমানোর জন্য একটি শুদ্ধ পরিষ্কার পোশাক পরবেন। কোনো রকম বাসি পোশাক পরে আপনারা ঘুমাতে যাবেন না।
এই মাঘী পূর্ণিমার রাতটা অত্যন্তই শুভ একটি দিন বা শুভ একটি রাত, তাই অবশ্যই এদিকে বিশেষ খেয়াল রাখবেন। এবার জেনে নেব দুই নম্বর। বন্ধুরা, হলুদ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, হলুদ বালিশের নিচে রেখে ঘুমালে পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের উন্নতি হয়। অনেক সময় অনেক পরিবারে দেখা যায় নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়েছে এবং কেউ কারোর সঙ্গে কথাও বলে না। যদি আপনাদের বাড়িতে এমন সমস্যা থাকে তাহলে অবশ্যই আপনারা এক্ষেত্রে শুকনো গাঁটি হলুদ অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন এবং বালিশের নিচে রেখে ভগবানের নাম করে বা মা লক্ষ্মীর নাম করে আপনারা ঘুমিয়ে পড়বেন। যদি আপনাদের বাড়িতে একান্তই শুকনো গাঁটি হলুদ না থাকে, সেক্ষেত্রে কাঁচা হলুদ এক টুকরো নিয়েও এই কার্যটি করতে পারেন। এবার জেনে নেব তিন নম্বর। বন্ধুরা, নজর দোষ থেকে মুক্তি পেতে বালিশের নিচে লবঙ্গ রেখে ঘুমাতে পারেন। অনেক সময় দেখা যায় বাড়ির বাচ্চা বা বাড়ির বয়স্ক কারোর উপর নজর দোষ পড়েছে, যার ফলে দিন দিন শরীর স্বাস্থ্য খারাপ থাকছে, কোনো কাজে উন্নতি হচ্ছে না, কোনো কাজে মন লাগছে না। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি মনে করেন এই নজর দোষ থেকে মুক্তি পেতে একটি লবঙ্গ বা তিনটি যে কোনো বিজোড় সংখ্যাতে নেবেন। এরপর সেই লবঙ্গটি নিয়ে বালিশের নিচে রেখে আপনারা অবশ্যই ঘুমিয়ে পড়বেন। এতে আপনাদের নজর দোষ থেকে খুবই সহজেই মুক্তি পেয়ে যাবেন। এবার জেনে নেব চার নম্বর। বন্ধুরা, বালিশের নিচে গোলমরিচ রেখে ঘুমালে ভাগ্যের উন্নতি হয়, চোখে পড়ার মতো। পাঁচটা বা সাতটা গোলমরিচ প্রথমে নিয়ে নেবেন। এরপর সেগুলিকে নিয়ে আপনারা যে বালিশে মাথা রেখে ঘুমান সেই বালিশের নিচে অবশ্যই রাখবেন। এরপর সেই বালিশে মাথা রেখে আপনারা ঘুমিয়ে পড়বেন। এতে কিন্তু আপনাদের অবশ্যই উন্নতি হবে। বন্ধুরা, এতে আপনাদের ভাগ্যের উন্নতি কেউ আটকে রাখতে পারবে না। তাই এই কাজটি আপনারা অবশ্যই করবেন। এই কাজ করার সময় কোনো রকম দুশ্চিন্তা, কোনো রকম ভাবনা একেবারেই নিয়ে আসবেন না। বন্ধুরা, এবার জেনে নেব পাঁচ নম্বর। বন্ধুরা, যদি আজ মাঘী পূর্ণিমার রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা এলাচ যদি বালিশের নিচে রেখে ঘুমানো হয় তাহলে আয়ের পথে থাকা বাধা কেটে যায়, নতুন আয়ের উৎস খুঁজে পাওয়া যায়। অনেকে দেখা যায় বাড়িতে আয় উন্নতি একেবারেই কমে গেছে, এই নিয়ে নানান দুশ্চিন্তায় ভুগছেন। সেক্ষেত্রে আজ মাঘী পূর্ণিমার রাতে একটি এলাচ বা তিনটি এলাচ নিয়ে আপনারা বালিশের নিচে রেখে ঘুমাবেন, আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। এবার জেনে নেব ছয় নম্বর। বন্ধুরা, দারচিনি। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। সবাই জানেন এই দারচিনি সর্বদাই রান্নার কাজে ব্যবহার করা হয়, কিন্তু এই দারচিনির গুণাগুণ অনেক বেশি প্রত্যেকটা সংসারের ক্ষেত্রে। দারচিনি বালিশের নিচে রেখে ঘুমালে সংসারে শ্রীবৃদ্ধি হয় ও সমৃদ্ধি আসে। তাই আজ মাঘী পূর্ণিমার রাতে বালিশের নিচে একটি দারচিনির টুকরো অবশ্যই রাখবেন। এরপর আপনারা বালিশে মাথা রেখে ঘুমিয়ে পড়বেন। এতে আপনাদের কিন্তু আস্তে আস্তে শ্রীবৃদ্ধি হবে এবং সমৃদ্ধিও আসবে মা লক্ষ্মীর আশীর্বাদে। এবার বন্ধুরা জেনে নেব একেবারেই শেষ নম্বর বা সাত নম্বর। বালিশের নিচে লেবু পাতা রেখে ঘুমালে শান্তি লাভ করা যায়। অনেকে নানান দুশ্চিন্তায় রাতে ঘুম আসে না, নানান সমস্যা চলছে, সেক্ষেত্রে কচি লেবু পাতা নিয়ে আসবেন। এরপর বালিশের নিচে রেখে আপনারা ঘুমিয়ে পড়বেন। অযাচিত সমস্যার পরিমাণ কমে। তাই এই কাজ আজ মাঘী পূর্ণিমার দিনে অবশ্যই করবেন। আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। বন্ধুরা, আমি যে সাতটি জিনিস বলেছি, যদি আপনারা এই সাতটি জিনিস একত্রে বা এই সাতটি কাজ যদি না করতে পারেন, সেক্ষেত্রে যে কোনো তিনটি বা যে কোনো একটি অবশ্যই করবেন। এই মাঘী পূর্ণিমার রাতে বালিশের নিচে তুলসী পাতা রাখাও অত্যন্তই শুভ। এই মাঘী পূর্ণিমার দিনে কাউকে দান ধ্যান করবেন, অর্থাৎ আজকে অবশ্যই দান ধ্যান করবেন এবং বাড়িতে ভালো করে আপনারা পূজা অর্চনা করবেন। এতে আপনাদের সকল সমস্যা একেবারেই দূর হয়ে যাবে। এই দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কষ্ট দেবেন না। যদি কারোর সঙ্গে খারাপ ব্যবহার করেন, কষ্ট দেন, এতে কিন্তু আপনাদের জীবনে নানান বিপদ আসবে এবং মা লক্ষ্মীও অসন্তুষ্ট হবে আপনাদের উপরে বা গৃহ ছেড়েও চলে যেতে পারেন। যে গৃহ ছেড়ে মা লক্ষ্মী চলে যান চিরতরে, সেই গৃহে কিন্তু নানান সমস্যা দেখা দেয়। তাই এই ভুল কাজ একেবারেই নয়। বন্ধুরা, আজ মাঘী পূর্ণিমার রাতে অবশ্যই এই কাজগুলি করবেন।
ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনাদের পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবাসার সাথে কমেন্টে জয় মা লক্ষ্মী তিনবার লিখবেন, এতে সকল সমস্যা দূর হয়। আজ মাঘী পূর্ণিমার পূর্ণ দিনে একবার হলেও মায়ের নাম লিখে যাবেন। আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।